নজর রাখবো এবার পরবর্তী সংবাদে। খোয়াই জেলা ভিত্তিক পোলিও কর্মসূচি শুরু। পালস পোলিও কর্মসূচির উদ্বোধন আজকে জেলার বিশিষ্টরা, যার মধ্যে জেলার পক্ষ থেকে উপস্থিত ছিলেন অন্যান্যরা, বিশেষ করে সভাধিপতি পরিষদের জয়দেব দেববর্মা থেকে শুরু করে খোয়াই জেলার স্বাস্থ্য আধিকারিক ডক্টর নির্মল সরকার থেকে শুরু করে অন্যান্যরা উপস্থিত ছিলেন এই কর্মসূচির উদ্বোধনকে কেন্দ্র করে। জেলা ভিত্তিক পোলিও টিকাকরণ কর্মসূচির শুরু, জেলার সমস্ত শিশুদেরকে এই কর্মসূচি বা টিকাকরণের আওতায় আনার জন্য নেওয়া হয়েছে উদ্যোগ। আজকে গোটা রাজ্যব্যাপী কর্মসূচির শুরু করা হলো। তবে শুধুমাত্র খোয়াই নয়, আজকের আমরা আইজিএম এর ছবি দেখিয়েছিলাম সকালেই, যেখানে আইজিএম এ শুরু হয়ে গেছে, তার সঙ্গে খোয়াই থেকে শুরু করে রাজ্যের প্রতিটা জেলা মহকুমাতে চলছে এই কর্মসূচি। প্রায় 3.5 লক্ষের বেশি শিশুকে এই টিকাকরণের মধ্যে আনা হবে, আওতায় আনা হবে পোলিওর। সেই লক্ষ্যমাত্রা স্থির করা হয়েছে স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, যার প্রস্তুতি এক প্রকার রয়েছে চূড়ান্ত। প্রতিটা জায়গাতে পর্যাপ্ত পরিমাণে স্বাস্থ্যকর্মীরা রয়েছেন এই টিকা কর্মসূচি বা পোলিও কর্মসূচিকে কেন্দ্র করে। কি বক্তব্য খোয়াই থেকে উঠে এসেছে শুনুন।
কোভিডের কারণে আমরা করতে পারিনি, এখানে ডক্টর বিক্রম বলেছেন, তো আমরা এবার করেছি। তো আমাদের যে টার্গেট, যে আমাদের ডিস্ট্রিক্টের 25,209, এই টার্গেট যাতে ফুলফিল করতে পারি যে 0 to 5 years, এবং এখানে আমাদের যে বুথ রয়েছে আমাদের ইনক্লুডিং আমাদের বিভিন্ন জায়গাতে medical health and wellness centre বা বিভিন্ন সাব সেন্টার বা আমাদের মোটর স্ট্যান্ড, রেলওয়ে স্টেশন বা বিভিন্ন জায়গাতে আমাদের যে বুথ রয়ে গেছে, এই বুথে যে আমরা আমাদের এই সফল কর্মসূচি যে আমরা 0 to 5 প্রথমে আমরা যেভাবে আমাদের প্রেসক্রিপশন দেওয়া আছে সেই আমাদের ভারতবর্ষের প্রত্যেক জায়গাতেই আমরা এই অনুষ্ঠান করে আমরা কিছুটা সফলতা পেয়েছি এবং আমরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকেও আমরা 2014-তে আমরা এই পোলিও ফ্রি হিসাবে আমরা পুরস্কার পেয়েছিলাম। তবু আমি বলবো যে এখানে যে কোনো সময় যে ওয়ার্ল্ড পোলিও মাইলাইটিস যে ভাইরাস আছে, এটা যে কোনো সময় সংক্রমণ ঘটতে পারে, তার জন্য আমাদের প্রিভেনশন আমাদেরকে নিতে হবে। Prevention is better than cure, এটা আমাদের জানতে হবে। আমাদের যদিও হু আমাদেরকে ডিক্লেয়ার করেছে যে আমাদের এই পোলিও ফ্রি হিসাবে, তো পার্শ্ববর্তী দেশগুলিতে আমাদের এখনো কিছু কিছু এই পালস পোলিও সংক্রমণ এবং বিভিন্ন শিশুরা এই রোগে আক্রান্ত হয়ে তাদের ভবিষ্যতে বিভিন্ন রকমের প্রবলেম হয়েছে। তার জন্যই আমাদের যে এই বিশ্ব স্বাস্থ্য সংস্থা হু থেকে বা আমাদের ন্যাশনাল লেভেলে যে আমাদের প্রেসক্রিপশন আছে যে 0 to প্রথম জন্মের সময়, তারপরে 6 উইকস, 10 উইকস, 14 উইকস, তো ওইভাবে যেভাবে দেওয়া আছে ডাক্তাররা এটা ভালো করতে পারবেন যে ওপিভি ওরাল এই।
সংশ্লিষ্ট বক্তব্য আপনারা শুনলেন। গোটা খোয়াই জেলাতে প্রায় 15,000-এর লক্ষ্যমাত্রা রয়েছে, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখেই এই টিকাকরণের কর্মসূচি চলবে, এমনটাই জানালেন উপস্থিত বিশিষ্টরা। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।